হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল। আজকের দিনটা হলো বছরের শেষ দিন। দিনটা সবাই চেষ্টা করো যাতে সকাল থেকে একটা সুন্দর সকাল শুরু করতে রাত পর্যন্ত, কেননা কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। তো যাই হোক, 2026টা যেন সবাইয়ের খুব ভালো কাটে। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তোমরা নতুন বছরে ভীষণ আনন্দ করো এবং নিজের স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারো সেই দিকেই এগিয়ে চলো। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম প্রায় 5:45 মতন। উঠে খানিকক্ষণ এক্সারসাইজ করলাম, হাঁটাহাঁটি করলাম। তারপর আজকের অফ ক্যামেরাতে সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছি। চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, রান্নাঘরের কাজ বাকি আছে, ঘরের কাজ বাকি আছে। মোটামুটি একটা সকালে যে রান্নার ঝক্কি সেটা হয়ে গেছে, মানে এখন অনেকটাই নিশ্চিন্ত। সারাদিন এবার টুকটুক করে ঘরের কাজকর্মগুলো করতে পারবো। আর আমার এনার্জি, ওই যে গান শোনা, ওই ঘরে গান হচ্ছে বলে আমি এই ঘরে এসে ইন্ট্রোটা দিচ্ছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, আমি দুদিন বাদে আজকে তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করতে পেরেছি। আমি মোটামুটি একটু একটু করে সমস্ত ক্লিপ একসঙ্গে অ্যাটাচ করেই পুরোটা তোমাদেরকে শেয়ার করেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, কেননা তোমরা অনেকেই আছো আমার এরকম বাড়ির ভিডিও, মামার বাড়ির ভিডিও কিংবা শ্বশুর বাড়ির ভিডিও তোমরা অনেকেই দেখতে বেশ পছন্দ করো। তো যাই হোক, তো সেই দিনের আর কি বছরের শেষ দিনটা কীভাবে কাটিয়েছিলাম তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আগের ভিডিওতে দেখেছিলে আমার রুমটাকে সুন্দর করে ডেকোরেশন করেছিলাম এবং তোমাদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছিলাম, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, আমার ভীষণ ভালো লাগছিল। আর আমার কোনো একটা বন্ধু বলেছিলে, দীপা তুমি ওই উডেন ওয়াল হ্যাঙ্গিংটা ওইভাবে না দিয়ে একটু অন্যভাবে দেবে, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো ঠিক আছে দিদিভাই, তুমি যখন বলেছো আমি অবশ্যই কথাটা রাখার চেষ্টা করব। আর আমি দেখবে সবসময় কিন্তু একই রকম জিনিস রাখি না। এই যে এখন করে ঘরটাকে চেঞ্জ করেছি, দুদিন বাদে দেখবে আবার এটাকে চেঞ্জ করব আমি। জিনিসপত্র এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে বেশ ভালো লাগে এই আর কি। তো যাই হোক, এদিকে দেখো উপরে কিন্তু যে বিছানা চাদরটা দেখতে পাচ্ছ, এটা এতটাই বিছানাটাকে কালকে দেখলাম গরম রাখে, সেই জন্য উপর থেকে এই বেডশিটটা সরাইনি। চিকুর পাপা বললো এটা এখন রেখে দাও, শীত কদিন না এটা থাক, কেননা বেডশিটটা বেশ মানে গরম থাকে আর কি। তো সেই জন্য ওটাকে আর চেঞ্জ করলাম না, ওইভাবেই রেখে দিয়েছি। নিচে কিন্তু আরও নতুন একটা, নতুন বলতে পরিষ্কার চাদর পাতা হয়েছিল, ভেবেছিলাম ওটাকে তুলে রেখে দেবো, ঘরটা যেহেতু সাজাচ্ছি সেই জন্য সুন্দর একটা বেডশিট বার করেছিলাম। তো চিকুর বাবা বললো যে না এটা রেখে দাও, তো সেই জন্য ওইভাবেই রয়েছে। আর এদিকে দেখো বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, আর আগের থেকে না আমার রুমটা এখন দেখতে এত ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি বিছানার কাজকর্ম সেরে এখন চলে এসেছি এই জায়গাটাতে। সকালে যখন রান্না করছিলাম তখন এই যে চাল ধোয়া ডাল ধোয়া জল সমস্তটা আমি ওই তাড়াহুড়োর সময় না গাছে তো দিতে পারি না, একটা মগের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন এরকম ভালো করে ফেটিয়ে নিয়ে ছোট একটা এরকম গ্লাসের সাহায্যে গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি। গাছগুলো এত সুন্দর গ্রো করে, গাছের জন্য না বিশেষ করে ইনডোর প্ল্যান্টের জন্য এরকম সার কিংবা কিচ্ছু প্রয়োজন হয় না, শুধুমাত্র চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো দিয়ে দেবে, এতেই কিন্তু যথেষ্ট। তবে আজকে যে আমি ভয়েস ওভার করছি তোমাদেরকে একটা কথা বলি, এখানে যে কটা তোমরা গাছ দেখতে পাচ্ছ, আমি বাড়ি যাওয়ার পরে কিন্তু এখানে আরও অনেক গাছ অ্যাড হবে, কেননা আমার মাসিমণির বাড়িতে আরও এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, কি বলবো তোমাদের। মোটামুটি যতটুকু সম্ভব আমি এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, তাহলে আমার এই ছোট্ট যে বক্স জানালাটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো দেখা যাক কতটুকু নিয়ে যেতে পারি। আর এদিকে এখানে অনেক মানি প্ল্যান্টও গাছ দেখলাম, এমনকি আমার এই মানি প্ল্যান্টের পাশে যে একটা গাছ আছে সেটাও যে গাছটা এখানেও আছে, তো ভাবছি আরও কয়েকটা নিয়ে যাব। এদিকে পর্দাটা লাগানোর পর থেকে আমাদের চিকু একবার ঘরে ঢুকছে বার হচ্ছে, এরকমই বদমাইশি করছিল। তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপর বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি আর চিকু রেডি হয়ে নিয়েছি। এই কনকনে ঠান্ডার মধ্যে তাও বার হতে হচ্ছে। আসলে আমার আইব্রোটা করা হয়নি, নিজেরই ভালো লাগছে না। দেখবে একটা মুখের মধ্যে আইব্রোটা না করা থাকলে খুবই বাজে লাগে, তো সেই জন্য ভাবলাম আইব্রোটা করতে যাবো। আর এদিকে দেখা আমাদের চিকুও রেডি হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক, এটা পুরো পিঙ্কি পিঙ্কি, এটা পুরো পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে। তো যাই হোক চলো, আর আজকে একে মুক্তি দেব। এই যে মাছটা দেখতে পাচ্ছ, ওকে আজকে জলে ছেড়ে দেব, কেননা এতদিনে এটা শুধু আমাদের কাছে ছিল বলে, যে বাচ্চাগুলোর কাছে থেকে নিয়েছিলাম ওদের কাছে থাকলে না এতদিনে মানে এই মাছটা ওদের পেটে চলে যেত। কিন্তু এটা নিয়ে রেখেছিলাম, ভাবলাম যে নতুন বছর থেকে ও লাইফটাকে নতুনভাবে কাটাক, তো সেই জন্য এটাকে জলে ছাড়তে যাবো বলেই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমিও রেডি হয়ে নিয়েছি, চলো রাস্তায় গিয়ে কথা বলছি।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। আজকে আরও একটা নতুন দিন। আজকে হলো বছরের প্রথম দিন, বৃহস্পতিবার। একটু পরেই আমরা বেরিয়ে যাব। আগের দিনকে ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে পারিনি, অনেক চাপ ছিল। জানোই তো কোথাও যাওয়ার আগে জামা কাপড় গোছানো, অনেক কিছু মাথায় টেনশন থাকে। বিশেষ করে একটা বাচ্চাকে নিয়ে গেলে না, ওর ওষুধপত্র, জামা কাপড়, সোয়েটার, মতিয়ান সমস্ত কিছু নিয়ে যাওয়া। কালকে বিকেলে আবার বেরিয়েছিলাম আইব্রো করতে, তো দেখতে পাচ্ছ আইব্রোটা খুব ভালো করেছে আর কি, ভীষণ ভালো করেছে। রাতে এসে একটু স্কিন কেয়ার করেছি, যার জন্য স্কিনটা একটু দেখছি যে না মানে খুব ভালো আর কি। আর বলে যে ফেসিয়াল কিটটা আছে সেটা দিয়ে একটু হালকা করে মাসাজ করে রাতে ভালো করে স্কিন কেয়ার করেছি, সেই জন্য সকালে দেখছি না স্কিনটা একটু ঠিকঠাক আছে আর কি। আর দেখবি এমনিতেও আইব্রো করলে মুখটা ফ্রেশ লাগে। তো যাই হোক, এবার আমি ফ্রেশ হয়ে নেব। আর আমি না এখন এই যে ভিডিওটা তোমরা দেখছো, আমি একটু একটু করে ভিডিওটা আমি কমপ্লিট করব। মোটামুটি 10-12 মিনিটের হলেও আমি ভিডিওটা কালকে শেয়ার করব, মানে আজকে তো আর শেয়ার করতে পারবো না, তোমরা ভিডিওটা দেখতে পারবে শুক্রবার আর কি। তো যাই হোক, এবার ফ্রেশ হয়ে নেবো। সকালে ঘুম থেকে উঠে আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি ঘর বারান্দা সমস্তটা মুছে, মানে ঘর ফর ঝাড় দেওয়া মোছা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করব, চা বসাবো, অনেক কিছুই কাজ আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার রেডি হয়ে বার হওয়ার সময় তোমাদের সামনে এসে কথা বলবো, কেননা আজকে কোনো রকম স্ট্যান্ডে আর আমি ক্যামেরা লাগাবো না, ঝটপট অফ ক্যামেরাতে সমস্ত কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। বাইরে প্রচুর ঠান্ডা, তার উপরে আবার গায়ে কিছু দিইনি না, যার জন্য ঠান্ডা লাগছে। কাজ করার সময় গায়ে কিছু দিই না, তখন বেশ মানে অতটা ঠান্ডা লাগে না, তবে খানিকক্ষণ দাঁড়ানোর পরে খুব ঠান্ডা লাগে আর কি। আর কালকে রাত্রিবেলা আমি আর কি সোনার এই যে বড় একটা নাকের আর হাতে হচ্ছে কি এই যে সোনার পলা, আর আমার এই যে হাতে যে মানে ছোটো যে শাঁখাটা আছে না, এইটা এতটাই ছোট আমি মানে খুলতে পারছি না, ভীষণ লাগছে। তো ভাবলাম যে না থাক, এটাকে আর চেঞ্জ করবো না, থাক, শুধুমাত্র সোনার যে পলাটা আছে সেইটা আর কি হাতে দিয়েছি। এমনকি নেল পলিশগুলোও যে রিমুভ করবো সেটারও টাইম পাইনি, সারাদিন মানে এত ব্যস্ত, তোমরা তো দেখোই। তো সেই জন্য চলো ওখানে গিয়ে আর কি নয় সেগুলো করা যাবে, হাতে নেল পলিশ পরা এটা ওটা। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে সকালবেলা উঠে দেখলাম ঘন কুয়াশা আর তারই মধ্যে একটা মিষ্টি সূর্যের রোদ পড়ছিল গাছগুলোতে। তো এরপরে আমি স্নান টান করে ঠাকুর পুজো সমস্তটা সেরে গেছিলাম। আর আমি চিকুর পাপাকে যাওয়ার আগে বারবার বলছিলাম গাছগুলোর কিন্তু তুমি একটু যত্ন নিও। তারপরে আমি ঠাকুর পুজোটা সেরে নিজে একটু রেডি হয়ে নিয়েছি। ইচ্ছে ছিল শাড়ি পরার, তবে এতটা দূর জার্নি করে না শাড়ি পরা কখনোই সম্ভব নয়।
তো রেডি হয়ে গেছি। দোকান থেকে আগের দিনকে যে গার্ডারটা কিনেছিলাম এই গার্ডারটাই আর কি, ইয়েলো কালার। এরকম না চুলে মানে বড় বড় রাবার ব্যান্ড লাগাতে ভালো লাগে আমার, মানে সব সময়ের জন্য। তবে যতবার দোকানে গেছি এত বড়টা পাইনি, এবারে আর কি পেয়েছি, বেশ ভালো লাগছে। দরজা জানালা বন্ধ তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। মোটামুটি আমি 90% রেডি হয়ে গেছি, শুধু সোয়েটার পরবো, ওড়না নেবো, হয়ে যাবে। তো এই আর কি। ও চিকু তো এখন রেডি হয়নি, চিকুকে কি দেখাবো? চিকু সবে ঘুম থেকে উঠেছে, তো বলছে চিকুকে দেখাও, হাতটা এরকম করে বলছে চিকুকে দেখাও। তো যাই হোক চলো, এই যে হালকা ফুলকাভাবে রেডি হয়ে নিয়েছি। জল ভর্তি হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে।
আর এই কনকনে ঠান্ডার মধ্যে যতই সুন্দর সাজুগুজু করো না কেন সোয়েটার টুপি পরে সেগুলোকে ঢেকে নিতেই হয়, তা না হলে অসুস্থ হয়ে পড়তে হবে। বাইরে প্রচুর ঠান্ডা আর কি। আর তারপরে কিন্তু আমরা তিনজনে রেডি হয়ে গেছি। আর এখন দেখো এই যে লাগেজটা নিয়েছি, কেন জানো তো, লাগেজের মধ্যে অনেক কিছু ধরে, তার উপরে এটা বইতে হয় না, টানলেই আর কি গড়াতে গড়াতে চলে আসে। যার জন্য যেখানে যাই না কেন এরকম ট্রলিটা নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর ব্যাগ নিলে বইতে হয়, খুব অসহ্যকর লাগে আর কি। এদিকে দেখো চিকু এই যে একা একা ট্রলিটা নিয়ে আমি আর চিকু খানিকটা বাড়ির এই যে রাস্তার সামনে দাঁড়াচ্ছি। চিকুর পাপা বাইক নিয়ে আসবে, আর আমাদের স্টেশনের কাছে বাইকটাকে রেখে তারপর আমরা ট্রেনে উঠে পড়বো। মোটামুটি আজকের দিনটা যে এইভাবে একটা জঘন্যভাবে কাটবে কি বলবো জানি না কেন। আমাদের এদিকের লাইনটা ভীষণ খারাপ, প্রচণ্ড ট্রেন লেট করে, ট্রেন যদিও বা আসে প্রচণ্ড থেমে থেমে যায়, যার জন্য 1 ঘন্টার জায়গায় পাক্কা 1.5 থেকে 1.75 ঘন্টা মতো লেগে গেছিলো শুধুমাত্র ট্রেন জার্নির রাস্তাটা। তারপর তো বাদবাকি বাস পাওয়াই যাচ্ছিলো না, সেই জন্য আমি বাইরে ঘাটে কোনো রকম ক্যামেরা অন করিনি। তারপর অবশেষে 12:45 2টো নাগাদ আমি মামা বাড়িতে পৌঁছাই। আর আসা মাত্রই দেখলাম এখানে, আর হ্যাঁ তোমাদের তো বলা হয়নি কেন এসেছি, এখানে বাৎসরিক লক্ষ্মী পুজো আছে, যার জন্য মামা বাড়িতে আর কি আসা। তো এসে দেখলাম বৌদি সমস্তটাই কিন্তু জোগাড়যন্ত্র করে ফেলেছে। আসলে এখানে বৌদি আগের দিনকে এসেছিল, আমি এসেছি বৃহস্পতিবার, বৌদি এসেছিল বুধবার দিনকে সকালবেলা আর কি। তো বৌদি আসাতে মামির অনেকটাই সুবিধা হয়েছে, হাতে হাতে বৌদি অনেক কাজ করে দিয়েছে। এমনিতেও বৌদি পুজোর জিনিসপত্র এরকম মানে পুজোর কাজ করতে ও খুব ভালোবাসে আর ভালো পারেও বেশ দেখেছি।
তো যাই হোক, ও কিন্তু উপোস করেছিল। আর এদিকে মা লক্ষ্মীকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছিল। আর মা লক্ষ্মীর মুখটা এতটাই মিষ্টি লাগছিল কি বলবো। তো একটা সুন্দর দেখে শাড়ি পরিয়ে দিয়েছিল। আর এখানে না এই পাথরের সিংহাসনটা এত সুন্দর, এত বড়, দেখতে বেশ ভাল লাগে। বৌদি সমস্তটাই একা হাতে পরিষ্কার করে নতুন নতুন আসন পেতে মা লক্ষ্মীকে স্নান করিয়ে আবার আসনে স্থাপন করা সমস্তটাই করেছে। ব্রাহ্মণ ওই দুপুর নাগাদ আসবে আর কি, দুপুর বলতে গেলে বিকেল হয়ে যাবে। আর রাত্রিবেলা লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় সমস্তটাই হয়েছে। রান্নাবান্না কী হয়েছে না হয়েছে একটু পরে তোমাদেরকে সমস্তটাই দেখাচ্ছি। আমার আগের ভিডিওতে প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ, দীপা তোমার সেটাফিলের ক্রিমটার দাম কত নিয়েছে আর ওটার গ্রাম কত। আমি তো এখন বাইরে আছি, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আমি বাড়িতে যাই, সেটাফিলের আরও কয়েকটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, সেগুলো একসঙ্গে এসে গেলে তোমাদেরকে বলবো। সেটাফিলের প্রোডাক্ট এতটাই ভালো, আমি যেখানে এসেছি আমার বোনও ইউজ করে, স্কিনটা এতটা গ্লো করে কি বলবো। আমি তো দেখে গেছি যে না, আমিও আরও কয়েকটা প্রোডাক্ট ব্যবহার করব, কেননা মেকআপ করতে আমার খুব একটা ভালো লাগে না। স্কিনটা বেশ একটা শাইনি ভাব থাকবে, একটা গ্লোয়িং ভাব থাকবে, সেরকমই ভালো লাগে। তো সেই জন্য সেটাফিলটা ইউজ করে আমার খুব ভালো রেজাল্ট পেয়েছি। দেখা যাক আরও কয়েকটা প্রোডাক্ট আমি অর্ডার করব। মামার বাড়িতে, এটা আমার মেজো মামার বাড়ি, আমার তিনটে মামা। তো মেজো মামার বাড়িতে ঘরে ঢুকতে গেলেই প্রথমে পরে এই ছোট্ট একটা মন্দির আছে। তো এই জায়গাটাতে যতটুকু সম্ভব আর কি সাজিয়ে রেখেছে, তবে আলাদা করে পরে ঠাকুরঘর করলে না আরও দেখতে ভালো লাগবে। তবে এইটুখানির মধ্যে দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে মামি। আর এদিকে দেখো আগের দিন থেকে মামি, বোন, বৌদি সবাই মিলে দেখো ঠাকুরের প্রসাদ আগের দিন থেকে রেডি করে রেখেছিল। তারপরে সকালবেলায় যে 5 রকম ভাজাভুজি, লুচি সমস্তটাই বৌদি করেছে আর কি। তো তারপরে বেলার দিকে ব্রাহ্মণ চলে এসেছিলো, আর আমি গিয়ে দেখেছিলাম মোটামুটি অলরেডি সমস্তটাই সাজানো গোছানো হয়ে গেছে। বাইরের দিকটাও এত সুন্দর ফুল গাছ লাগানো, যদি সম্ভব হয় তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো কত রকম ফুল গাছ লাগানো এখানে। আর এইদিকে বোনও কিছু একটা ঠাকুরের প্রসাদ বানাচ্ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আসলে আমার বোনও কিন্তু ভিডিও করে, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো তোমরা যদি কেউ ওর ইউটিউব চ্যানেলটা দেখতে চাও, ও বেশিরভাগ শর্টসের ভিডিও দেয়, সবে সবেই শুরু করেছে। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে ওর চ্যানেলের লিঙ্কটা আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। আর এরই সঙ্গে চলো লাস্ট ভিডিওতে বা তারও কয়েকটা ভিডিওতে কিছু বন্ধুরা আমাকে কিছু কমেন্ট করেছিলে, সেই কমেন্টে রিপ্লাই করা যাক। আমার আগের দিনের ভিডিওতে ফারিয়া কমেন্ট করে বলেছিলে যে দীপা তোমার ভিডিওতে প্লিজ আমার নামটা নিও। এই যে ফারিয়া, তোমার নামটা বলে দিলাম, আমি তোমার নাম ধরেই বলছি, আমার থেকে বড় কিংবা ছোট হয়ে থাকলে অবশ্যই জানিও।
আগে না ছোটোবেলাতেই মামার বাড়িতে অনেক দিন করে থাকতাম, 1 মাস 1.5 মাস করে মামার বাড়িতে থাকতাম। বিশেষ করে ওই গরমের ছুটি পড়লে আমরা 3 ভাই বোনে চলে আসতাম মামার বাড়িতে। তবে যতদিন পর্যন্ত দিদুন দাদু ছিল প্রচুর ভালোবাসা পেয়েছি, অনেক অনেক, মানে কি বলবো। তবে এই যে দাদু মারা গেল 3 বছর হয়েছে, দিদুন মারা গেল 5 বছর 6 বছর হতে যায়। তো তখন থেকে না সত্যি কথা বলতে সেই আগের মতন যে একটা আমেজ বলো, যে একটা আসার আগ্রহ, সেটা অতটাও নেই। তবে এই যে মামারা এখনও খোঁজখবর নেই, আমাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে বলে বিয়ের পরেও এখনও পর্যন্ত আসি, ভালোবাসা টানেই বলতে পারো। তবে ওই যে বেশি দিন থাকতে পারি না, 2-3 দিন করে থেকে চলে যেতে হয়। তবে আর এবারেও বেশি দিন থাকা হবে না। আমার মনে হয় 1 January তে এই যে একটা এত সুন্দর পুজো অর্চনা হচ্ছে বা এত যে একটা সুন্দর সময় কাটিয়েছি, এর থেকে মনে হয় না বেটার কিছু হতে পারতো। এখন যদি আমরা কোথাও একটা ঘুরতেও যেতাম, ওই সারাদিন রোদের মধ্যে বিশ্বাস করো আমি না চাই, আমার ভালো লাগে ঘুরতে, তবে কী বলতো বেশিক্ষণ চাইলেও ঘুরতে পারি না। যদি আমার মাথায় একটু রোদ লেগেছে না, আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। তো ওকে সেটাই বলছিলাম যে দেখো এখন যদি আজকের দিনে কোথাও ঘুরতে যেতাম, ওই সারাদিন রোদের মধ্যে ঘোরা, শরীরটা ক্লান্ত হয়ে পড়তো। এর থেকে 1 January লক্ষ্মী পুজো, এই যে হোম দেখা, মানে পূজা অর্চনা হয়েছে, ভীষণ মানে ভালো একটা সময় কাটিয়েছি, এর থেকে ভালো কিছু হয় না। আর তোমরা নতুন বছরের প্রথম দিনটা কিভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ঠাকুর ঘরে ওই যে তিনজনা ছবি দেখলে, ওটা হলো আমার দিদুন, দাদু আর আমার মামির মা। তো ওনাদেরই ফটো আছে, ওনাদেরকে মালা পরিয়েছে আর কি। আর এদিকে বৌদি এখন সিন্নি বানানোর জন্য রেডি হচ্ছে। তারপর পুজো শুরু হয়ে যায় দুপুর 3টে থেকে 3:30 নাগাদ এরকম। আর আমরা পৌঁছেছিলাম প্রায় 10টা 10:30 নাগাদ। গিয়েই আর কি সকালের টিফিন খেয়ে নিয়েছিলাম, মুড়ি তরকারি। আর তখন আর গিয়ে মাত্র ক্যামেরা অন করতে পারিনি। আসলে না চিকুর শরীরটা ভীষণ খারাপ করছিল, ওর বাসে চড়া খুব একটা অভ্যেস নেই, তো ওর গা গুলাচ্ছিলো আর কি, ওর শরীরটা খুব মানে ক্লান্ত লাগছিল, যার জন্য এসে ক্যামেরাটা অন করিনি, একটু রেস্ট নিয়েছি। তারপরে আর কি তোমাদের সঙ্গে এই সমস্ত ভিডিওগুলো শ্যুট করেছিলাম। ব্রাহ্মণ আসা মাত্রই পুজো শুরু হয়ে গেছে, হোমযজ্ঞও হচ্ছিল। তবে হোমের সময় তখন আমি আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো ওই যেখানে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল সেখানে সবাই বসে খাওয়া দাওয়া করছিলাম। সবাই বলতে আমি, চিকুর পাপা আর কয়েকজন আত্মীয় স্বজন। চিকুর পাপা যেহেতু থাকবে না, ও বিকেলবেলা বেরিয়ে যাবে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে ও খেয়ে বেরিয়ে গেছিলো। চিকু তো সারাটা রাস্তা চুপচাপ ছিল, ওরও শরীরটা ভালো লাগছিল না। তবে এখানে আসার পর থেকে যেই ও দাদাভাইকে দেখেছে, ওর একদম শরীর ফিট হয়ে গেছে আসা মাত্রই। আর আজকে সকালে আর কি খাবারে মানে দুপুরের লাঞ্চে ছিল খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় আর একটা সমস্ত রকম সবজি দিয়ে ঘন্ট ছিল। তবে ঠাকুরের এই যে নিরামিষ খিচুড়ি প্রসাদ এত ভালো লাগছিল। চিকুর পাপা কিন্তু খিচুড়ি খুব একটা খেতে পছন্দ করে না, ও একমাত্র গোবিন্দভোগ চালেরই খিচুড়ি খায়। তবে এই খিচুড়ির মানে টেস্টটা এত ভালো লাগছিল, সেও কিন্তু তৃপ্তি ভরে খেয়েছে। তারপরে দেখো এসে দেখলাম এদিকে পুজো প্রায় শেষের পথে। তো এখানে আরতি হচ্ছিল, আরতির পরে
বড় একেবারে কালা টিকা।
আর এখানে ওই হোমের টিপ নিয়ে হাসাহাসি করছিলো, ব্রাহ্মণ একটা বড় দেখে হোমের টিকা দিয়ে দিয়েছে, সেটাই বলছে কালা টিকা, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, ভাবলাম তোমাদেরকে একটু ঠাকুরঘরটা সুন্দর করে ঘুরিয়ে দেখাই। আর এই যে দেখো সরস্বতী ঠাকুর, আর কয়েকদিন বাদেই সরস্বতী পুজো হবে, এখানেও কিন্তু বড় করে সরস্বতী পুজো হয়, মামি সেটাই আর কি বলছিল। আর এই যে দেখো মামি ভেবেছে আমি মানে ফটো তুলছিলাম, সেই জন্য খানিকক্ষণ আমার পাশে এসে দাঁড়ালো। তারপর যেই দেখছে ভিডিও করেছে অমনি পালিয়েছে। আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য খুব একটা তোমাদেরকে শেয়ার করা হয় না। সারা দুপুর এরকম পুজো হই হুল্লোড় খাওয়া দাওয়া করে সময় কেটে গেছে, তবে একটুও রেস্ট নেইনি, কেননা চিকুর পাপ্পা জানি বেরিয়ে যাবে সেই কারণে আর কি। আর আমার মাসিমণিদের বড় একটা পুকুর আছে, আর এখানে এত মাছ কি বলবো, মাছ মানে তুমি যখনই ছিপ ফেলবে ফটাফট মাছ ওঠে, তবে একটুখানি ধৈর্য ধরে থাকতে হয় আর কি। হ্যাঁ, আর চিকুর বাবা কিন্তু ফটাফট এখানে আসা মাত্র দুটো মাছ ধরে নিয়েছে। আর ওকে আমি কখনো এরকম মাছ ফাছ ধরতে কখনো দেখিনি, তবে ও মানে ছিপ ফেলা মাত্রই কিন্তু মাছ ফাছ উঠে গেছিলো এই আর কি। তো আর তারপর মাসি বিকেলবেলা বললো ডাব খা, আমার মাসিদের ডাব গাছ আছে, সবাইকে একটা করে ডাব দিয়েছে, চিকুকেও ডাব দিয়েছিল, তো আর কি ডাব টাব খাচ্ছিলো। তারপর বিকেলবেলাটা ওইভাবে কাটিয়ে সন্ধেবেলা থেকে লোকজন আসা শুরু করেছিল। আমি আর জামা কাপড় ছাড়িনি, কেননা শুধু মনে হচ্ছিলো যে কখন ফ্রেশ হব। মানে মামি বোন টোন বলছিলো শাড়ি টাড়ি পরতে, তবে আর ইচ্ছে করছিল না।
মেনুতে কি কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে প্রথমেই রয়েছে আলুর দম,
হয়ে যায় বাবা,
আর এখানে রয়েছে পোলাও। কালারটা জাস্ট অসাধারণ। এখনো অবধি আমরা খাইনি, বাট সবাই খেয়ে বলছে ভালো হয়েছে, কারণ আরও যারা গেস্ট এসেছিল তারা খেয়ে বলেছে ভীষণ টেস্টি হয়েছে। তো এখন অবধি খাইনি, তো দেখা যাক কি হয় এখন আমরা খেয়ে। আর অনেস্টলি কিন্তু রিভিউ দেবো, তো সাথে থাকো, দেখতে পাবে।
আর আলুর দম হবে তার সঙ্গে মুড়ি খাবো না এরকম তো হয় না। পোলাও আর মানে আলুর দমটা এত খেতে ভালো হয়েছিল, খানিকটা খাওয়ার পরে মুড়ি না খেলে যেন পেটটা ভরছিল না, সেজন্য বড় একটা বাটিতে সবাই আমরা মুড়ি মেখে নিয়েছিলাম। আর এটাই খাওয়া দাওয়া করে নিজে একটু ফ্রেশ হয়ে যেন শান্তি হচ্ছিলো। তো সবাই এখন এখানে বসে এখন গোল টেবিল করা হয়েছে, ঘুম তো হবে না, সারা রাতই বক বক করে কাটানো হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।